হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে যে পুজো কমিটিগুলি নির্দিষ্ট সময়ে অনুদানের হিসেব দিয়েছে তারাই অনুদানটা পাবে। কলকাতা হাইকোর্ট এটা।
দেখুন, মহামান্য কলকাতা হাইকোর্ট পুজোর অনুদান সেটা যে চালু রেখেছেন এটা খুবই ভালো বিষয়। আমি হাইকোর্টকে সম্পূর্ণ মর্যাদা দিয়েও শুধু এটুকু সবিনয় পেশ করছি, ওনারা যেটা বলেছেন সেটা তো ঠিকই, যারা হিসাব দেন তারা অনুদান পাবেন। কিন্তু ঘটনা হচ্ছে এই অনুদান চালুর পর থেকেই আপনি যদি গতবারও দেখেন সর্বশেষ অনুদান পুজোয় যখনই পুজো অর্থনীতির জন্য দেওয়া হয়েছে তার সঙ্গেই পুজো কমিটিগুলোকে গাইডলাইন দেওয়া হয়েছে, তাদের হিসাব দিতে হয় এবং সেই হিসাবটা দীর্ঘদিনের নয়, পুজোর পর এক মাস দু মাসের মধ্যেই যে সরকারি অফিস থেকে তারা অনুদানটি পান তাদের কাছে হিসাবটা দিয়ে দিতে হয়। এবং যে পুজো কমিটি হিসাব দেবেন না পরের বার এমনিই পাবেন না। ফলে হাইকোর্ট যেটা বলেছেন নিশ্চিতভাবে হাইকোর্টকে পূর্ণ সম্মান দিচ্ছে, কিন্তু এই যে সিস্টেমটা, অর্থাৎ হিসাব দিতে হয় এবং যদি কোনো কমিটি হিসাব না দেন তাহলে তার পরের বছরের অনুদানটি পাবেন না, এটা কিন্তু রাজ্য সরকারের প্রশাসনের তরফে ইতিমধ্যেই এই বিষয়টি চালু রয়েছে এবং সবকটি পুজো কমিটি যারা এই অনুদান পায় তারা সেটা জানেন। ফলে এই সিপিএম, বিজেপি, কংগ্রেসের একাংশের আইনজীবীরা তারা পুজো হলেই বাধা দিতে হবে, অনুদান পেলে বাধা দিতে হবে, এই যে শকুনের রাজনীতিটা করে এসছেন না, তাতে আজকে পুরো জল ঢালা হয়ে গেল।
কুণালদা, এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলোকে টাকা দিয়ে কিনতে চাইছেন, আমাদের পুজো অন্যের পুজো ভাগ করছেন, ক্লাবগুলোকে টাকা দিয়ে হিন্দুদের ভোট কিনতে চাইছেন।
কিন্তু আজব কথা, ওনারাই মুখে বলছেন, ওনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুজো ক্লাবগুলিকে টাকা দিচ্ছেন পুজো অর্থনীতিটাকে চাঙ্গা করার জন্য, যে কারণে লকডাউনের সময় ওই ভয়ঙ্কর সময় সারা দেশের মানুষের মাথাপিছু আয় কমেছিল, বাংলায় মাথাপিছু আয় বেড়েছে এবং দুর্গা পুজো সসম্মানে দুর্গোৎসব হয়েছে। তো এখন সুকান্তবাবু যদি এই কথা বলেন, তো উনি যদি বিরোধী হন, তাহলে গতবার তো দেখেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করতে গিয়ে ওনারাও আবার একটা কি দেবেন বলে চালু করেছিলেন। তো ওনাদের একটি সরকার, মহারাষ্ট্র সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করে গণেশ পুজো একটু হেল্প করছি বলে তারা একটা কি দেওয়ার চেষ্টা করছেন। তো এত দ্বিচারিতার মানে কি? মমতা বন্দ্যোপাধ্যায় আজ যা ভাবেন, কোনো উৎসবকে ঘিরে তার অর্থনীতিটাকে চাঙ্গা করতে। তো সকলেই তো সেই কথাটা ভাবছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বীকৃতি দিন, সম্মান দিন। সুকান্ত মজুমদার সম্পূর্ণভাবে হতাশাগ্রস্ত হয়ে এই ধরনের স্টেটমেন্ট করেছেন। ওনার বিজেপি তো গতবার নকল করতে গিয়ে একটা কি দেবে বলে ঘোষণা করে বসেছিল। তো খারাপই যদি হয় তাহলে আপনারা নকল করতে গেলেন কেন?
দুর্গাপুর স্টিল প্ল্যান্টে শ্রমিক বিক্ষোভ, হলদিয়া হিন্দুস্তান পেট্রোলিয়ামে এইসব নিয়ে বিক্ষোভ নিয়ে শুভেন্দু অধিকারী আজকে বলছেন যে ছ হাজার আটশো অষ্টআশিটা কারখানা মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করে দিয়েছে, আর যে কটা আছে সেগুলো বন্ধ করে নিয়ে ঝামেলা মিটিয়ে।
দেখুন, তথ্য পরিসংখ্যান দিয়ে ভারত সরকারের রিপোর্টে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্বের সময় শিল্প বাড়ছে, রেজিস্টার্ড কোম্পানি বাড়ছে, বিনিয়োগ বাড়ছে এবং কর্মসংস্থান বাড়ছে। এটার বিরুদ্ধে কিছু বলার নেই বলে শুভেন্দুবাবুরা সম্পূর্ণ ভিত্তিহীন, মানে সম্পূর্ণ ভিত্তিহীন কথাগুলি বলে যাচ্ছেন। এখন নতুন শিল্প, বড় শিল্প, ভারী শিল্প, এমনকি যান না পুরুলিয়ার শিল্প তালুকটা দেখে আসুন, পুরুলিয়ার শিল্প তালুক দেখে আসুন, একাধিক শিল্প তালুক হচ্ছে, বড় শিল্প, মাঝারি শিল্প, ক্ষুদ্র কুটির শিল্প, কৃষিভিত্তিক শিল্প এবং পাশাপাশি সমস্ত রকমভাবে পর্যটন শিল্প, সমস্ত শিল্পে এখন একটা জোয়ার এসেছে। তো এখন সেটা বিজেপি সহ্য করতে পারছে না।
এই চাকরি বিক্রির জন্য জীবন কৃষ্ণ সাহা কার কাছ থেকে কত টাকা নিয়েছেন তা নিয়ে আজকে ইডি আজকে কোর্টে পঞ্চাশ লক্ষ টাকা নগদের একটা হিসেব পেশ করেছে।
দেখুন, আমি আবার বলছি, জীবন কৃষ্ণ সাহার বিষয়টি, এই পার্টিকুলার মামলাটি সম্পর্কে কোনো মন্তব্য করব না, কারণ এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই এবং এ বিষয়ে যা বলার সেটা জীবন কৃষ্ণ সাহা বা তার আইনজীবীরা বলবেন, এ ব্যাপারে কোনো মন্তব্য করব না। কিন্তু এই যে প্রধানমন্ত্রী ঘুরে যাওয়ার পর, ভোট ভোট কথা বলার পর, এই যে টাইমিংটা, সঙ্গে সঙ্গে সেন্ট্রাল এজেন্সি নেমে পড়ল, এই টাইমিংটা নিয়ে প্রশ্ন তোলার অবকাশ থাকছে। কেস এবং মেরিটটা নিয়ে কোনো কথা বলবো না।
যে কালকেই তো টিএমসিপির প্রতিষ্ঠা দিবস এবং শহরে ইতিমধ্যে সমর্থকদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে, এবং কালকের এই বিষয়টাকে আপনি প্রতিষ্ঠা দিবসটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ক্যালকাটা ইউনিভার্সিটির পরীক্ষাটা কিন্তু হচ্ছে এবং সেক্ষেত্রে কি ছাত্রছাত্রীদের অসুবিধা হবে না বা এই ব্যাপারে কি?
দেখুন, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী আঠাশে অগস্ট আগামীকাল। ফলে সারা বাংলা থেকে ছাত্রছাত্রীরা তারা আসবেন মেয়ো রোডের সমাবেশে গান্ধী মূর্তির সামনে, এবং সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী এবং আমাদের দলের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি নির্দেশ দেন, কি গাইডলাইন দেন, সেগুলো তারা শুনবেন। এবং চারপাশে একটা স্বতঃস্ফূর্ত ছাত্র মহলে, ছাত্রছাত্রী মহলে একটা স্বতঃস্ফূর্ত আবেগ তৈরি হয়েছে। তৃণমূল ছাত্র পরিষদ একটা সময় এসএফআইকে লড়েছে, একটা সময় সিপিএম এর বিরুদ্ধে লড়েছে। এবার ওই সিপিএম, কংগ্রেস এগুলো শূন্য হলেও তারা কুৎসা বিভ্রান্তিতে থাকে। পাশাপাশি বিজেপি একটা ভয়ঙ্কর শক্তি হিসেবে খানিকটা একটা চূড়ান্ত ওই বিষ ঢালার রাজনীতি করছে। ফলে সেই জায়গায় ছাত্রছাত্রীরা যে তাঁরা সংগঠিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলাকে, সিনিয়ররা আছেন, মাঝবয়সীরা আছেন, পাশাপাশি নতুন প্রজন্ম নতুন তথ্য প্রযুক্তি নিয়ে অতীতের অভিজ্ঞতা অতীতের অভিজ্ঞতা গাইডলাইন নির্দেশিকা নিয়ে নতুন ছাত্র পরিষদের আমাদের ছেলেমেয়েরা, আমাদের ছাত্র পরিষদের ছাত্রছাত্রীরা কাল নতুন উন্মাদনায় নেত্রী নির্দেশ নিয়ে তারা নামবেন।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা এখনো চালু
কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি রাজ্যপাল যাকে দায়িত্বে পাঠিয়েছেন, তারা একদম দিনক্ষণ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী তাই পরীক্ষা দিতে হবে। লক্ষ্য করবেন, এটা বিজেপি স্টাইল। আমি নির্দিষ্ট কাউকে বিজেপি বলছি না, এটা বিজেপি স্টাইল। সারা ভারত জানে, দীর্ঘদিন ধরে জানে, একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস এবং ভারতবর্ষের বৃহত্তম সমাবেশটা সেই দিন ওখানে হয়, তৃণমূলের সাংসদরা কলকাতায় থাকেন। সেই কারণে বাদল অধিবেশন একুশে জুলাই শুরু করতে হবে বিজেপিকে, যাতে তৃণমূলের লোকদের ডিস্টার্ব করা যায়, তৃণমূলের লোকেরা না থাকে। তো সেই জিনিস তো কলকাতা বিশ্ববিদ্যালয়েও তারা দেখাচ্ছেন যে তৃণমূল ছাত্র পরিষদের জন্মদিন ওই দিনই পরীক্ষা দেবো। তো এগুলো তো তাদের রাজনীতি বোঝা যায়।
কাজে গাফিলতি এবং দুর্নীতির অভিযোগে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
প্রশাসনিক সিদ্ধান্ত, শিক্ষা দপ্তরের বিষয়, এখানে নিয়ে কোনো মন্তব্য করব না।
আসামের চিফ মিনিস্টার তিনি একটি অর্ডার দিচ্ছেন বা বলছেন শুট অ্যাট সাইট, এবং ধুবড়ি বাংলা সীমান্ত এবং আসাম সীমান্ত সনাতনী ধর্ম রক্ষার্থে একজন মুখ্যমন্ত্রী তিনি শুট অ্যাট সাইট অর্ডার দিচ্ছেন, এটা তো
শুট অ্যাট সাইট এটা পরিস্থিতির উপর দাঁড়িয়ে যে বাহিনী সেই এলাকার আইন শৃঙ্খলা মোকাবিলার দায়িত্বে থাকে বা যে বাহিনীর দায়িত্বে কোনো এলাকা থাকে, তার সেখানকার যিনি কর্তা হন, প্রাথমিক সিদ্ধান্ত তো তার নেয়ার কথা, তারপর তিনি হায়ার অথরিটির প্রয়োজন মনে করলে অনুমতি নেবেন কি না নেবেন। কিন্তু শুট অ্যাট সাইট যদি প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তি তিনি এই ধরনের একটা মন্তব্য তার মুখ থেকে আসে বা তার দৃষ্টিভঙ্গি থেকে আসে, তো তাহলে সেটা তো প্রভাবিত করে দেবে, শুট করার জন্য ট্রিগার হ্যাপি করে দেবে। এবং যারা বিভেদের রাজনীতি করে তার সঙ্গে বুলেট মিশে গেলে সেটা একটা ভয়ঙ্কর জায়গায় যেতে পারে। ফলে শুট অ্যাট সাইট মানে কি, যদি কোথাও কোনো সমাজ বিরোধী অত্যন্ত বাজে কাজ করে, তো সেখানে কোনো সিদ্ধান্ত কনসার্নড যারা সিকিউরিটি পার্সোনেল আছেন তাদের যিনি পরিচালক তিনি প্রাথমিকভাবে নেবেন। তো তার আগে থেকে যদি এই ধরনের কথাবার্তা বলা হয় তো সেটা খতিয়ে দেখে।
এবং সনাতনী ধর্ম রক্ষার্থে এবং বাংলার সীমান্ত
সীমান্তটা তো রয়েছে অমিত শাহর বিএসএফ এর আন্ডারে, তো সুতরাং আসামের মুখ্যমন্ত্রীর যদি কিছু বলার থাকে তিনি অমিত শাহকে বলুন, তো তিনি এইভাবে উত্তেজনা কেন ছড়াতে যাচ্ছেন? তো যদি শুট অ্যাট সাইট কাদের দরকার, কখন দরকার, কি দরকার, প্রাথমিকতাই তো শুট অ্যাট সাইট হতে পারে না। সীমান্তটা পাহারা দিতে কি কি করার দরকার আপনার অমিত শাহকে বলুন বিএসএফ কে ঠিক রাখতে। তো শুট অ্যাট সাইট প্রথমেই এসব আলোচনা আসবে কেন?
তাহলে একটা প্রশ্ন হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কলেজের নির্বাচনের ব্যাপারে একসময় বলেছিলেন, আগামীকাল ছাত্রদের সমাবেশ, সেখান থেকে কি কলেজ নির্বাচন নিয়ে কোনো বার্তা?
আমার কোনো এ বিষয়ে কোনো মন্তব্য করব না। কাল যা বার্তা দেবেন নেতৃত্ব কাল সবাই দেখতে পাবেন।
ধুলিয়ান, সামশেরগঞ্জ, মোথাবাড়ি দেখার পর আমি আগেই বলেছিলাম ওখানে হিন্দুরা মাইনরিটি, তারা যদি বন্দুকের লাইসেন্সের জন্য প্রেয়ার করে জেলা শাসকের দেওয়া উচিত এটা। এবং আর দরিদ্র হিন্দুরা ধর্ম বেছে নিজেদের বাঁচার জন্য লাইসেন্স পায়, তারা বন্দুক কেনার জন্য অর্থ চায়, হিন্দু যারা তারা সাহায্য করবে। শুভেন্দু অধিকারী।
দেখুন, এগুলো মূল রাজনীতি, রুটি কাপড়ার মাকানের রাজনীতি থেকে সরে গিয়ে যখন বিজেপি নেতারা বুঝতে পারছেন মানুষের থেকে তারা প্রত্যাখ্যাত, মানুষ থেকে বহুদূরে, উন্নয়ন তারা আটকান, উন্নয়ন তারা করেন না, উন্নয়নের বিরোধিতা করেন, বাংলা এবং বাঙালির শিকড়ে তারা টান দিচ্ছেন, গোটা বাংলা ফুঁসছে, তখন এই ধরনের অপ্রাসঙ্গিক কথাবার্তা মুখ থেকে বেরোয়।
বন্দুক কেনার প্রসঙ্গে লাইসেন্স পাওয়া এবং এর সঙ্গে একটা
উনি ছোটবেলায় ক্যাপ পিস্তল পাঠাতেন, ক্যাপ পিস্তল পাঠাতেন ফট ফট, তো ওই রকম কোন একটা কনসেপ্ট থেকে এসব বলেছেন হয়তো, যে লোককে বাচ্চা এলাকায় বাচ্চায় হয়তো উনি পুজো বা দুর্গা পুজোয় বাচ্চাদের একটু ক্যাপ পিস্তল, তারপরে ওই ওই যে ওই যে ইয়েগুলো সাপবাজি, বিজেপিতে দেখবেন ঢোড়া সাপ, কেউটে সাপ, কুকড়ো সাপ, এইগুলো বিজেপি নেতারা বাচ্চাদের মধ্যে বিলিফিলি করবে, তাই এ ধরনের কথাবার্তা বলছে।
বলছি যে মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর আটচল্লিশ কোটি টাকার দুটি ভবন উদ্বোধন করেছেন পশ্চিমবঙ্গে, যেখানে বাঙালি অস্মিতা নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল, সেই ভবনের সাইনবোর্ড ইংরেজিতে, সেখানে বাংলার কোনো স্থান নেই। এটা নিয়ে কোনো কোনো মহলে প্রশ্ন তুলছে।
না, আমি তো জানি ওগুলো করতে দেওয়া হয়েছে বা এরকম আমি কিছু শুনেছিলাম, বাকি এটা সম্পূর্ণ প্রশাসনিক বিষয়, আমি বলতে পারবো না। আমাকে ওখানকার একজন নেতা এ বিষয়েই জানালেন যে তো করতে দেওয়া হয়েছিল, তো ফলে আমি এ বিষয়ে এটা আমাদের দলের বলার কথাও না, এটা সম্পূর্ণ প্রশাসনিক বিষয়, ফলে তারা বলতে পারবেন। আমার মনে হয় যে মানে এটা মানে কোনো তাড়াহুড়ো করে কোনো উপসংহারে পৌঁছানো ঠিক হবে না।
দাদা, এই একটাই প্রশ্ন, শুভেন্দু অধিকারী রিলেটেড, আসাম সরকার ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়ে লাইসেন্স দিচ্ছে বন্দুকের, এখানে যদি বিজেপি সরকার আসে এই মডেল করা হবে এবং প্রাণ বাঁচানো আত্মরক্ষা করার তো সংবিধান দিয়েছে, তো তারা এখানে আসলে মডেল করবেন।
বা যারা ওদের তো কোনো বিবৃতি দিতে তো কোনো বিবৃতির উপর তো জিএসটি নেই, তো সুতরাং যাকে যে জানে তাকে আসতে হবে না, যে দল জানে তাকে ক্ষমতায় আসতে হবে না। যে নেতারা জানেন গতবারে সাতাত্তর বিধায়ক কমতে কমতে এসে ষাটে দাঁড়িয়েছে, ভোটের আগে আরও কমবে এবং ভোটের পর তিরিশ ক্রস করবে না, তো তাদের এই ধরনের করমুক্ত কথাবার্তা বলতে কোনো অসুবিধা নেই।
আমেরিকান আমেরিকার এই পঞ্চাশ শতাংশ শুল্কের যে প্রভাব ভারতের অর্থনীতির ব্যাপক প্রভাব পড়বে বলে মনে করছে দেশের শিল্প মহল। তারা মনে করছে দশ লক্ষ চাকরি সংকটে পড়বে, চার হাজার আটশো কোটি ডলারের বাণিজ্য প্রভাব।
আমরা দেখুন, এটা একটা আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের জাতীয় স্তরের নেতারা দেখছেন, সর্বভারতীয় নেতারা দেখছেন, আন্তর্জাতিক বিষয়, বিদেশ নীতির বিষয়। ফলে এ বিষয়ে এখান থেকে কোনো রাজনৈতিক মন্তব্য করব না, শুধু এটুকু বলবো যে এটা ঠিক যে কেন্দ্রীয় সরকার বিদেশ নীতি দিয়ে, মার্কিন নীতি দিয়ে পরিস্থিতি কোথাও একটা সামলাতে সমস্যা হয়েছে, সেই কারণেই যাকে বলেছিল আমার বন্ধু বন্ধু, এখন গান হয়ে গেছে দোস্ত দোস্ত না রাহা। ফলে এখন সেই জায়গায় আমেরিকা এমনভাবে কর বসাচ্ছে যাতে ভারতের অর্থনৈতিক ক্ষতির বিপুল আশঙ্কা থাকছে। বাকিটা আমাদের সমস্ত জাতীয় স্তরের নেতারা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করছেন।
ঠিক।
Thank you.